আমরা এটা যেটা জিনিসটা তৈরি করব, এটার নামটা কি? বায়ো পেস্টিসাইড বা জৈব কীটনাশক, তাই না? জৈব কীটনাশকের ক্ষেত্রে আমার একটা ড্রাম নিব 30 লিটারের বায়ো নিরোধক, 20 লিটার নিব কি গরুর চুনা, আর 2 কেজি নিম পাতা, 2 কেজি মেহগনি ফলের গুঁড়া, 2 কেজি বিষ কাটালি। এইগুলো ড্রামে ভরে আমরা কয়দিন রেখে দিব? 21 দিন। কিভাবে? মুখ বন্ধ করে। 21 দিন পরে এই মিশ্রণে আমরা কি করব? 5 লিটার পানি মেশাবো এবং 100 গ্রাম কি দিব? 100 গ্রাম রসুন বাটা দিব। আর চুন দিব কয় গ্রাম? 50 গ্রাম। চুন দিয়ে মিশ্রণ আবার এসবগুলো একসাথে মিক্স করে তারপর এটা কি করব? সেকে নিব। সেকে নিয়ে ফসলে স্প্রে করব। তাহলে কি হবে? আমাদের পোকামাকড়গুলো কি হয়ে যাবে? মারা যাবে। এটা আমাদের শরীরের জন্য ক্ষতিকর হবে না এবং আমাদের পরিবেশের জন্য কি ক্ষতি হবে না এবং আমাদের টাকা খরচ হবে না। ঠিক আছে? তা আশা করি আমাদের এই বায়ো পেস্টিসাইড যদি আমরা এভাবে ব্যবহার করতে পারি, তাহলে আমাদের, হ্যাঁ, আমাদের যে বসত বাড়িতে পারিবারিক পুষ্টি বাগান আছে, এগুলোতে যদি স্প্রে করি, তাহলে কি হবে? আমাদের স্বাস্থ্য থাকবে ভালো এবং ফসল উৎপাদন হবে কি নিরাপদ। বুঝাইতে পারছি? ঠিক আছে?